এই মুহূর্তের আবহাওয়ার যা গতি প্রকৃতি রয়েছে তাতে nimnachap উত্তর উড়িষ্যাতে প্রবেশ করেছে এবং আস্তে আস্তে সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যাবে এমনটাই রয়েছে আপডেট। তবে উত্তর পশ্চিম সংলগ্ন জায়গায় যেতে যেতে পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশ এবং গুজরাট সংলগ্ন জায়গার দিকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই বলছেন আবহাওয়া দপ্তর। এই যে nimnachap, এই nimnachap উত্তর উড়িষ্যাতে প্রচণ্ড প্রভাব বিস্তার করছে, সঙ্গে দক্ষিণ ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়। তাই এই সমস্ত রাজ্যগুলো, বিশেষ করে উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, এই সমস্ত জায়গাতেই নিম্নচাপের মূল প্রভাবটা পড়ছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কয়েকটি জেলাতে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির কথা ছিল, যেমন ছিল দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। দমকা ঝোড়ো হাওয়া বয়েছে এবং যা পূর্বাভাস এই মুহূর্তে রয়েছে অন্যান্য প্রত্যেকটা জেলার দিকে বলা হয়েছে যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, প্রত্যেকটা জেলার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথাই বলা হয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রভাব পড়ার কথা বলা হয়েছিল মেদিনীপুর, চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম জেলাতে। এবং ঝাড়খণ্ডে বৃষ্টিটা বেশ হবার সম্ভাবনা আজকের দিনটা আগামীকাল সকাল পর্যন্ত রয়েছে। তবে আগামীকাল থেকে আবহাওয়াতে পরিবর্তন আসবে, nimnachap অনেক দূরে চলে যাবার সম্ভাবনা রয়েছে। আমরা রাতের দিকে যদি দেখি, রাতের দিকে দেখতে পাচ্ছি নিম্নচাপটি আরেকটু উড়িষ্যা দিয়ে এগোচ্ছে, অর্থাৎ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। এবং আগামীকাল সকালের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, নিম্নচাপটি অনেক দূরে চলে যাচ্ছে, অর্থাৎ মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে নিম্নচাপের অবস্থান আগামীকাল সকালের দিকে রয়েছে। আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে এটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। বৃষ্টি মোড থেকে প্রথমেই আমরা দেখার চেষ্টা করব যে আজকে রাতের দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে কি না। রাতের দিকে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, বিশেষ করে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে বৃষ্টিটা ভালো রকমই হবে। বিশেষ করে উড়িষ্যাতে তো প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। রাউরকেল্লা সংলগ্ন জায়গার দিকে ভালো রকম বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যে আপডেট রয়েছে সেরকম বৃষ্টির খবর আমরা দেখতে পাচ্ছি না রাতের দিকে। রাতের দিকে সেরকম বৃষ্টি নেই, তবে মেদিনীপুর, ঝাড়গ্রামে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, দু এক পশলা হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, কোনো জায়গাতে সেরকম কোনো রাতের দিকে বৃষ্টি নেই। তবে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই জেলাগুলোর দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহতে সেরকম বৃষ্টি নয়। উত্তর দিনাজপুরে হালকা মাঝারি, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে সেরকম বৃষ্টিপাত রাতের দিকে দেখা যাচ্ছে না, হলেও খুব হালকা বৃষ্টি হতে পারে। আসাম এবং মেঘালয়ে যা পূর্বাভাস রয়েছে সেখানে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রাতের দিকে হতে পারে। আগামীকাল সকালও কেমন আবহাওয়া থাকতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, তাতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে মেঘাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা অবশ্যই রয়েছে, আমরা সেটাই লক্ষ্য করতে পারছি। মেঘলা আকাশ থাকার সম্ভাবনা সারা দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে। তবে এর পাশাপাশি উড়িষ্যার দিকে বৃষ্টি থাকছে, দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি থাকছে, জামশেদপুর সংলগ্ন জায়গায় এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির মেঘ লক্ষ্য করতে পারা যাচ্ছে। এবং বাংলাদেশে রংপুর, সঙ্গে রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে মেঘলা আকাশ, চট্টগ্রামে মেঘলা আকাশ এবং বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আগামীকাল আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন যে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অনেকটা কমে যাবে। শুধুমাত্র উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন বর্ধমান জেলা রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলোতে কোথাও কোথাও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, এছাড়া রয়েছে চট্টগ্রাম, বরিশাল, সিলেট, এই বিভাগগুলোর কিছু কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আসামের ক্ষেত্রেও বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি রয়েছে। তাই আগামীকাল থেকেই বাংলার ক্ষেত্রে আবহাওয়াতে পরিবর্তন, বৃষ্টি কমতে চলেছে, এটাই রয়েছে সবথেকে একটা বড় খবর। তবুও চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টিটা হবার চান্স রয়েছে। অন্যান্য জেলাগুলোর দিকের যা খবর রয়েছে সেরকম সেই অর্থে তো আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না এখনও পর্যন্ত। যা আপডেট রয়েছে চার তারিখ অর্থাৎ বৃহস্পতিবার বিকাল থেকে রাতের মধ্যেও সেরকম বিরাট কোনো দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। শুধুমাত্র চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর কোথাও কোথাও হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলো যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে সেরকম কোনো বৃষ্টি নেই, কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত হালকা ধরনের দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হবে। শুক্রবার পাঁচ তারিখ, পাঁচ তারিখের দিকে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের জেলাগুলোতে সকালের দিকে তো বৃষ্টির পূর্বাভাস রয়েছে, মাঝারি ধরনের বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে হালকা মাঝারি বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যা পূর্বাভাস, শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে মেঘলা আকাশ, খুব হালকা বৃষ্টি হতে পারে সকালের দিকে পাঁচ তারিখে। বাকি জেলাগুলোয় সেরকম কোনো সকালও বৃষ্টি নেই। আর দিনের বেলায় যে আপডেট আমরা পাচ্ছি সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। কখনো কখনো মেঘলা আকাশ থাকবে, ঝাড়খণ্ড বৃষ্টি কমে যাবে। তাই পাঁচ তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাবে। কিন্তু যেটা দেখা যায় যে দুপুরের পর থেকে বিকাল থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে।
তবে সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি, যেমন মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া ঝাড়খণ্ড, দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টিটা হালকা মাঝারি হতে পারে। ব্যাপক বৃষ্টির আর সেরকম কোনো সম্ভাবনা নেই। আর ত্রিপুরার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ছয় তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আর কোনো সতর্কবার্তা নেই, অর্থাৎ কোনো সতর্কবার্তা না থাকার জন্য বুঝতে পারছেন বৃষ্টির সম্ভাবনাটাও অনেক অনেক কমে যাবে। তাই পশ্চিমবঙ্গবাসীদের জন্য বিশেষ করে এই আপডেট আমরা পাচ্ছি যে চার তারিখ পর্যন্ত আজকে এবং আগামীকাল বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হবে, যেটা হচ্ছে পাঁচ তারিখ থেকে বৃষ্টি কমবে। আবার ছয় তারিখের দিকে যা পূর্বাভাস, ছয় তারিখে সেরকম আর বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন না আবহাওয়া দপ্তর। তবে মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। আর সাত তারিখ থেকে আবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে এমনটা তথ্য রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি যে ছয় তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে যে নিম্নচাপটি এই মুহূর্তে উড়িষ্যার দিকে রয়েছে, অর্থাৎ এই জায়গাতে নিম্নচাপটা যেটা রয়েছে সেটা ছয় তারিখ বা সাত তারিখের আশেপাশে একেবারে চলে যাচ্ছে ভারতবর্ষের পশ্চিম উপকূলে, অর্থাৎ গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ এদিকে চলে যাচ্ছে, যার ফলে এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। সৌরাষ্ট্র, কচ্ছ সঙ্গে রয়েছে রাজস্থান, এছাড়া রয়েছে গুজরাট এলাকা। আমরা দেখার চেষ্টা করব বাকি দিনগুলোতে কোনো সমস্যা আসছে কিনা পশ্চিমবঙ্গের জন্য। আপাতত আমরা সাত তারিখ থেকে আবার আপডেট নতুন করে পেয়েছি যে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে। তো উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে মূলত বৃষ্টিপাত বাড়ার চান্স বা সম্ভাবনা কিন্তু থাকে। সাত তারিখ থেকে আবার উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়তে পারে এমন একটা আপডেট দিয়েছেন আবহাওয়া দপ্তর। ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি আমরা, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, আবারও ভারী বৃষ্টির চান্স রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। উত্তর বাংলাদেশের জায়গাগুলো বা বিভাগগুলো যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেটে মাঝারি থেকে একটু ভারী হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামে আবার একটু বৃষ্টি বাড়তে পারে। সেটা মূলত আমরা দেখতে পাচ্ছি আট তারিখ সকাল থেকে এমনটা পূর্বাভাস, কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিরাট কিছু আপাতত থাকছে না। তাই আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ আবারও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে নতুন করে বৃষ্টি বেশ কিছুটা ফিরে আসতে চলেছে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা। নয় তারিখের দিকে আমরা সকালের দিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, এটা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ভারতবর্ষের ত্রিপুরা, এখানেও বেশ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। তাই উত্তরবঙ্গে আবার সাত তারিখ থেকে বৃষ্টি ফিরতে চলেছে। দক্ষিণবঙ্গে কবে বৃষ্টি নতুন করে ফিরবে তার কোনো আপডেট নেই, তবে আগামীকাল থেকে বৃষ্টি কমবে। আজকে রাত থেকে বৃষ্টি অনেক কমে যাবে, কিন্তু বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিটা পশ্চিম দিকের জেলা এবং উপকূলবর্তী জেলাগুলোতে আগামী দুই দিন থাকবে। নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমে সরছে। আগামী কয়েকদিনের মধ্যে নিম্নচাপ আরও অনেক দূরে চলে যাবে। এই ইনফরমেশন বা আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.